ইতিহাসের বিশাল পৃষ্ঠায় কিছু নাম লেখা হয় সোনার অক্ষরে, কিন্তু কিছু নাম মানুষের হৃদয়ে প্রতিধ্বনিত হয় চিরকাল। এমনই এক নাম সুলতান সুলেমান the magnificent. 1520 সাল, মাত্র ২৬ বছর বয়সে এক তরুণ সুলতান সিংহাসনে বসেন ইস্তাম্বুলের প্রাসাদে। তার চোখে আগুন, মনে জ্বলে উঠেছে ইতিহাস লেখার স্বপ্ন। তখন উসমানীয় সাম্রাজ্য ছিল বিশাল, কিন্তু সুলেমানের দৃষ্টি ছিল আরও দূরে। তার লক্ষ্য ছিল একটাই, পৃথিবীর প্রতিটি কোনায় কোনায় উসমানীয় পতাকা ওড়ানো, পৃথিবীর প্রতিটি প্রান্তে প্রান্তে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করা। প্রথম অভিযানেই কাঁপিয়ে দিলেন ইউরোপ, দখল করলেন বেলগ্রেড, যা তখন ইউরোপের দুর্গ বলে পরিচিত ছিল। সেখান থেকে সমুদ্র পাড়ি দিয়ে ছিনিয়ে নিলেন রোডস দ্বীপ, যেখান থেকে শত শত বছর ধরে মুসলিম জাহাজে হামলা হতো। সুলেমান প্রমাণ করলেন স্থল ও সমুদ্র দুটোই তার রাজত্বের অংশ। কিন্তু তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায় ছিল মহাচের যুদ্ধ, 1526 সাল। মাত্র এক ঘণ্টার যুদ্ধ, আর হাঙ্গেরির শক্তিশালী রাজ্য গুঁড়িয়ে দিলেন বজ্রের মতো আঘাতে। ইতিহাস লিখল, সেই এক ঘণ্টা ইউরোপের জন্য ছিল নরকের সময়। তার নেতৃত্বে উসমানীয় সাম্রাজ্য ছুঁয়ে ফেলেছিল তিনটি মহাদেশ, এশিয়া, ইউরোপ আর আফ্রিকা। রাজত্বের বিস্তার এমন ছিল যে সূর্য এক প্রান্তে অস্ত গেলে অন্য প্রান্তে তখনও উসমানীয় সৈন্যরা দাঁড়িয়ে থাকত জয়ে উদ্ভাসিত মুখে। 1566 সাল, হাঙ্গেরির সীমান্ত। বৃদ্ধ সুলতান তবুও যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন সামনে থেকে। চারপাশে যুদ্ধের গর্জন, কানুনের আওয়াজ, আর সেই মাঝেই রাজকীয় তাঁবুর ভেতরে নিঃশব্দে থেমে যায় এক মহান সম্রাটের শ্বাস। মৃত্যুর পর তার দেহ নিয়ে যাওয়া হয়েছিল ইস্তাম্বুলে, যেখানে আজও দাঁড়িয়ে আছে তার সমাধি, এক অমর সাম্রাজ্যের প্রতীক।